ফুটে ফুটে করছে, যা দেবে দাও।
50 টাকায় দুটো দেবো।
চলো শহর পানে আর যাইতে নাই দিব। আর রবি ঠাকুর।
আমাদের এখানে রিসর্টের মালিক আছেন এই দাদা, খুব ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে। হ্যাঁ, জামাইবাবুর বন্ধু আর এই যে দিদি। চলো পরে বলছি সুপ্রভাত। জিজু কই? ওটা মালক কি দিদি পিন নিয়েছিস?
স্টার্ট বন্ধ হয়ে যাবে, আবার তোকে স্টার্ট করতে হবে না, শুধু ওই বাঁ দিকের ক্লাচটা চিপলে স্টার্ট।
ও গাড়ি বুঝবে, গাড়ি চালাইছি।
না বুঝলেও তা তো জানা দরকার, কোনোদিন যদি কেনে।
শিখবে তো।
তোমরা এতক্ষণ শুনলে আমার জামাইবাবুর গাড়ি সম্বন্ধে,
আচ্ছা,
তো সেটা আমার দিদির নতুন গাড়ি, কি নাম? থার।
রক্স
থার। এই যে আমার মেয়ে বসেছে, এই যে জিজু, আর এই যে আমার দিদি, সুইট দিদি। সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমরা রেডি হয়ে আজ বেরিয়ে গেছি। তো আজকে তো জানো সবাই, আমার চ্যানেলে সবাইকে, আমার পরিবারের সকলকে জানাই হ্যাপি হোলি। আর এখন আমরা যাচ্ছি পুরুলিয়াতে, তো চলে এসেছি, তোমরা তো গতকালের ভিডিওতে দেখে থাকবে। আর আমি মেয়ে দিদির বাড়িতেই এখন উঠেছি, আর দিদির বাড়িতেই আছি, তোমাদেরকে তো বললাম সব কিছু। তা এখন আমরা রেডি হয়ে, এই দেখো মেয়ে, আমি, এখানে আমার দিদি বসে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। আর জিজু এই নতুন গাড়িতে উঠেছি, তো দিদি আমাদের জন্য নতুন, মানে দিদিদের তো অনেকদিন আগেই কেনা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি পলাশবনি। পলাশবনিতে আমার জিজু ওখানে এক বন্ধুর রিসোর্ট আছে, তো ওখান থেকে আমাদের নিমন্ত্রণ আছে, তো তার সাথে জিজুদের আছে, তো আমরা এসে গেছি, তো আমরা যাচ্ছি একসাথে। তো সবাই তো খুব এনজয় হবে, ওখানে একটা হোলির অনুষ্ঠান হয়, তো সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করব, আমরা দেখব। তো খুব ভালো ব্যাপার, তোমাদের তো পুরুলিয়া পলাশ ফুল পাবে, চলো সব কিছু দেখাবো, পুরোটাই শেয়ার করব।
পলাশ ফুল পাবে।
আর চলো আমরা এখন যাচ্ছি বাই রোড। তো দেখো আমার দিদি কি ড্রেস পরেছে, শাড়ি পরেছে, মেয়ে, এই যে মেয়ে এরকম আজকে সেজেছে দেখো।
তো অনেকক্ষণ ধরে শাড়িটা পরাতে লাগলো।
হ্যাঁ, এটুকু উল্টো পড়তে পারছি না, উল্টো হয়ে যাচ্ছে।
আর এই যে আমার দিদি, দিদি তারা দিদি, আমরা যখন নামবো না তখন পুরোটা দেখা যাবে যে দিদি আমি একই শাড়ি পরেছি। চলো দিদি, তাহলে আমার বন্ধুদের বলে দে হ্যাপি
হ্যাপি হোলি সব।
সকলকে।
না, এটাতে এফএম চালানো আছে।
এফএম তো চালানো আছে এখন।
তো বন্ধুরা, তোমরা সবাই হোলিতে খুব এনজয় করো, আনন্দ করবে, হোলি খেলবে, বাচ্চাদেরকে সাবধানে রাখবে, আর সবাই নিজেদের মতো এনজয় করো। তো চলো আমরাও আজ এনজয় করছি, দেখা যাক কীরকম। চলো
এটা হয়।
সেই
না না না, তোমাদের না, এই মাকে।
হ্যাঁ, এই দেখো ইন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন। বন্ধুরা, এই যে চাকল তোর জায়গাটা, ওইদিকে যাওয়া যায়। আর দেখো কত পলাশ বন। এইদিকে আমাদের সোজা যাচ্ছি জামশেদপুর রোড, আর বাঁদিকে চলে যাচ্ছে মানবাজার। চলো আরো তোমাদের দেখাবো। এই যে ঘরে ঘরে পলাশ ফুল হচ্ছে। বন্ধুরা, এখান থেকে অযোধ্যা হিলটিপ হচ্ছে 32 কিলোমিটার। চলো দেখুন কত গাড়ি দেখে দিই। এই দেখো পুরো পলাশ বন।
আমি বলি তোকে জানি যে কেমন লাগে না দেখি গাড়ি রে পরে, তারপর তোকে জিজ্ঞেস করবো। কিন্তু কি কি বলছিস?
দেখো তোমরা কি চিনতে পারছো আমি আমার দিদি?
এটা আমার মা, এটা আমার মাসি, যদি তোমরা গুলিয়ে যাও।
না।
এই দেখো বন্ধুরা, কত পলাশ ফুল, কি ভালো লাগছে দেখতে চারদিকে। আর সেই পথ দিয়ে আমরা হেঁটে চলেছি।
হেঁটে যাচ্ছে। ওই তো মালা ওখানে বিক্রি হচ্ছে। কোথায়? ওই তো ওইদিকে।
দেখাবে একটু পেছন দিকটাও দেখাবে, ওইদিকে দেখাবে।
এখানে। হ্যাঁ, তুমি তো বললে এইদিকে সব দিকে চলে যাবে।
হ্যাঁ
তুলে মানুষ তুলে তুলবে না, তিনটে তুলে
আমরা
তিনটে পরে কত করে বলছো? হ্যাঁ কত?
তোমরা কি বলছো না?
না, দাও।
হ্যাঁ কত করে?
কত
চারটে নেবো। কত টাকা দিচ্ছেন?
কত?
চারটে দাও, দাও চারটে দাও।
দেখো বন্ধুরা, মৌরি তো দিদি দিদি দাঁড়া দাঁড়া একসাথে।
আসো আসো
এই দেখো কি কি সুন্দর লাগছে।
মাই বেটি, ইয়েস ইয়েস।
আরে আসো, আমাকে একটা তুলে দাও। হচ্ছে আমার দি জিজুকে তালিয়া। দাদা দাদা একসাথে তুলে।
হ্যালো হাই,
এই দেখো এইরকম
আসো তো, আমরা বেরো। হুম
গলারগুলো এখন এরকম খুলে রেখেছে, এইরকম সবার আছে, মানে খুব ভারী ভারী এগুলো। দিদি কত নিল রে? 70 টাকায় চারটে, 100 টাকায় চারটে।
না না 100 টাকা চারটে, আমি 100 টাকায় দিয়ে দিলাম।
ও দিদি 100 টাকায় দিয়ে দিল, দয়ালু দিদি আমার।
আগে বাচ্চা মেয়াগুলা করতো।
তোমরা যদি পলাশ বাড়ি আসতে চাও।
আরে
ঠিক আছে, বাইক নিয়ে
হুম।
বন্ধুরা, আমরা অবশেষে জায়গায় পৌঁছালাম। তো চলো, এই দেখো কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এটা পলাশবনি, একটু ভিতর ভিতরে তো অনেকটা রাস্তা এলাম, ভিতর ভিতরে অনেকটা রাস্তা, ঠিক আছে। সব হাতে তৈরি না, কি সুন্দর। ওই যে ইয়েগুলো কি সুন্দর, ব্ল্যাক আর গ্রিনটা দিয়ে।
এই দেখো।
এই যে অতিথি দুজন বসে গেছে।
ছেলে তো আছে, ছেলে এলো না, বললাম চলো সব ফ্রেন্ডগুলো এসেছি, বলছে না।
তিনি খুবই ঘরোয়া রিলেশন, তাদেরকে আজকেও আমরা পেয়েছি। আজকের এই অনুষ্ঠানে আমরা ওনাদেরকে একটু প্রথম আমি চাইবো এই ধ্রুপদী সংস্থা।
এই পলাশবাড়িতে যখন থেকে শুরু হয় অনুষ্ঠান, আমরা তো আমন্ত্রিত থাকি। এবং আমার মা, এখন তো সবাই জানছেন যে ট্রেনের কি অবস্থা, একটা রিজার্ভেশন নেই, একটা কোনো ট্রেনে
মানে কি বলবো, রেজিস্ট্রার আলিপুর কোর্ট, ঠিক আছে? তো উনি এসছেন, আমার গেস্ট হয়ে এসছেন, আর সবারই গেস্ট হলেন এখন। আর এই দিদি এসছে, পৌষালী দি, পুলিশ সার্ভিসে আছেন, উনি ল অফিসার, ঠিক আছে? উনিও
আমি ডেকে নেবো স্বরূপদা আর মৌসুমী দিকে। না, বরণটা কি?
কত পড়াশোনা হয়ে আছে। এই দেখো চারধারের পরিবেশ। এই দেখো অনেকটা এরিয়া জুড়ে। এইখানে দিদিদের গাড়ি আছে। আর দেখো পাহাড়ের কোলে ওনাদের রেস্টুরেন্ট আছে, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে। খুব ভালো লাগছে, কিন্তু প্রচন্ড রোদ।
जानने से पहले इस दुनिया में केवल माँ ही एक रोटी मांगने पर दो देती है।
আর খাওয়া দাওয়া করবো, পরে খাওয়া দাওয়া করবো। খুব গরম, খুব রোদ। মেয়ে আমার
Yes, burning.
দেখে দেখে হ্যাপি হোলি।
শহর পানে আর যাইতে নাই দিব। और रवि ठाकुर है और कवि ठाकुर है।
ঠাকুর হ্যাঁ কবি ঠাকুর হ্যাঁ, তুই কে বসে কে আমার গ্রামে নিয়ে যাবো, আমার ঘরকে নিয়ে যাবো, আমার গরু নিয়ে যাবো, আমার ঘরকে নিয়ে যাবো।
শুনেছেন ইউটিউবে কবিতাটি ভাইরাল হয়েছিল। তেমন
না মাস্টার কি পড়া দিচ্ছে, ওরা মাস্টার কি পড়া দিচ্ছে সেই কথা কইটি। তোমার মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইবে। পরীক্ষায় ফেল করলে ছানাদের কত কষ্ট। এই নিয়ে সরকার কয়টা ফেল পাস টাস ওসব কিছু দরকার নেই, সব বাই পাস।
রায়কে ডেকে নিচ্ছি একটা গান গাওয়ার জন্য। উনি খুবই অসুস্থ ছিলেন, হ্যাঁ, তবু আমি বলবো যাতে উনি একটা সঙ্গীত পরিবেশন করেন, সেটা দোলের সময় উপযোগী সঙ্গীত, যেটা মানুষকে আনন্দ দেবে।
বাড়ি আর নেচার স্ক্রিপ্ট। পলাশবাড়ি এই পুরুলিয়াতে অনেকগুলো আছে।
হ্যাঁ,
পলাশবাড়ি এ নেচার স্ক্রিপ্ট, এটা হচ্ছে এই ট্যাগটা হচ্ছে ইম্পর্টেন্ট, ওইটা না বললে কিন্তু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নেচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাই বলে দেবেন। এই যে দাদাদের এখানে এসেছি, এই যে আমাদের এখানে রিসর্টের মালিক আছেন এই দাদা, খুব ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে। হ্যাঁ হ্যাঁ, জামাইবাবুর বন্ধু। আর এই যে দিদি, দিদির সাথে আগে আলাপ হয়েছে।
ব্লগ ব্লগ করে
আর ব্লগ
ব্লগ আমাদের তো একটা ব্লগ
ব্লগে আছে, ব্লগার আছে।
সেই খুব ভালো লাগছে।
উনি ব্লগ করেন,
তো দাদা বলে দেবে যে কিভাবে তোমরা আসবে আর এই রিসোর্টের নাম আর দেখুন শেয়ার করবে।
পলাশবাড়ি আর নেচার স্ক্রিপ্ট।
অবশ্যই চলে আসবেন। আর সবাই দেখেছেন তো কত সুন্দর ভিড়,
অসাধারণ।
হরিদ্বারের উপরটাতে মনে পড়ছে, ট্রেন ছিল এরকম, ট্রেন এক একটা করে, কি সুন্দর লাগছে,
কি সুন্দর পুরো রিসোর্টটা আমরা ঘুরে দেখছি দাদাদের।
ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
তো অনেক বড় জায়গা জুড়ে, প্রায় 25 বিঘা জায়গা জুড়ে।
একদিন থাকতে, হ্যাঁ একদিন দুদিন থাকতে হবে, থাকবি তো একবার এসে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
আরেকদিন
কি সুন্দর। আর দেখুন এখন তো মনে হচ্ছে পুরো এগুলো ফুল ভর্তি আছে টেন্টগুলো।
হ্যাঁ, সব।
এগুলো দেখা যাক ভিতরে এসি সিস্টেম মনে হয় নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এসি
হ্যাঁ, সে আছে তো সব।
কোথায় এসে এসেছি কিন্তু ভালো লাগছে গো।
টেন্ট।
এরপর খাওয়া দাওয়া হবে, ডান্স ফান্স হলো। দেখো এটা। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া।
আমারটা দিয়ে তোমার দিয়ে দেবো।